ফোনে নিলুর অপরাধের কথা শুনে কান্নায় ভেঙে পড়ল অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই তো রেডি হয়ে বেরোচ্ছিল, তখনই নন্দিতা দেবী বলে, কিরে সেজে গুজে আবার বেরোচ্ছিস তাই তো? আবার অপকর্ম করে বাড়িতে ঢুকবি? হ্যাঁ রে, তোর লজ্জা করে না? রাই তখন বলে, কেন লজ্জা করবে? আমি কি এমন অপরাধ করেছি যে আমার লজ্জা করবে? আমি কোনো অপরাধ করিনি, তাই আমার কোনো লজ্জা করবে না, এই কথাটা মাথায় রেখো। নন্দিতা দেবী বলে, শোন, তুই যা শুরু করেছিস না সেগুলো আর মেনে নেওয়া যাচ্ছে না। আর কত অন্যায় করবি বলতো? অন্যায় করতে করতে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছিস। তখনই রাই বলে, আগেও বলেছি এখনও বলছি, আমি কোনো অন্যায় করছি না। বৌমনি তখন বলে, মা আপনি কিন্তু রায়কে অবিশ্বাস করে ভুল করছেন। রায় কখনো এরকম কোনো কাজ করতেই পারে না যেটা আমরা বিশ্বাস করছি, আপনি কেন বিশ্বাস করতে পারছেন না? তখনই নন্দিতা দেবী বলে, বিশ্বাস হচ্ছে না, সত্যি বিশ্বাস করতে পারছি না, কারণ বিশ্বাস করবার মতন একটা কাজও রায় করেনি। এর মধ্যেই বাড়ির বেলটা বেজে ওঠে, এসেছে একটা চিঠি। আর তখনই স্রোত বলে, কে পাঠিয়েছে রে চিঠিটা? তখনই রাই বলে, যার পাঠানোর কথা ছিল, অনির্বাণ ডিভোর্সের জন্য এটা পাঠিয়েছে। আর এটা শোনার পরেই নন্দিতা দেবী বলে, হায় হায়, শেষ পর্যন্ত তোর এইভাবে কপাল পুড়ল, তোর জন্য তো আমি আমার ছোট মেয়ের বিয়েটাও দিতে পারবো না, সব শেষ হয়ে গেল। এর মধ্যেই স্রোত বলে, তোমাদের এই অসুস্থ সমাজে আমি এইভাবে বিয়ে করে আরও অসুস্থ হতে চাই না মা। নন্দিতা দেবী বলে, এই তুই চুপ কর, বড্ড বেশি কথা বলছিস, অন্যায় করে আবার বড় বড় কথা বলিস না। শোন, তোর দিদিকে বোঝা, সময় আছে, ওর মুখ আমি দেখতে চাই না, ও যেন এই বাড়ি থেকে বেরিয়ে যায়। রাই তখন বলে, আমি তো বলেইছিলাম এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাব, ঠিক আছে আমি আজকেই বেরিয়ে যাচ্ছি। বৌমনি তখন বলে, এই তুমি কোথায় যাচ্ছ? আরে মা রাগের মাথায় অনেক কিছু বলেছে। তখনই নন্দিতা বলে, বেশ করেছি, মনে হচ্ছে না আমি কোনো ভুল করেছি। নীলু সৌর্যর সাথে সুখে শান্তিতে সংসার করুক, তুই যেদিকে খুশি যা, আমার আর তোর মুখ দেখতে ইচ্ছে করছে না। রাই তখন রাগের চোটে চলে এসেছে ঘরে, নিজের জামা কাপড় গুছিয়ে নেয়। স্রোত তখন বলে, আমিও যাব তোর সাথে। রাই বলে, তুই কোথাও যাবি না, কেন বুঝতে পারছিস না? তুই যদি আমার সাথে যাস তাহলে সেটা ঠিক হবে না, তোকে এই বাড়িতে থাকতে হবে, তোকে নিজের স্বপ্ন, বাবার স্বপ্ন, আমার স্বপ্ন পূরণ করে ডাক্তার হতেই হবে। তুই যদি ডাক্তার হতে পারিস তাহলে আমার চাপ কিছুটা কমবে। কেন বুঝতে পারছিস না বলতো? আর হ্যাঁ, তুই আমার জন্য ভাবিস না, আমি ঠিক একটা জায়গা খুঁজে নেব। মাথা জোগাড় করার ঠাঁইটুকু যদি পেয়ে যাই ও দুবেলা দুমুঠো খাবার আমি ঠিকই জোগাড় করে নিতে পারবো। কিন্তু এত অপমান আর সহ্য হচ্ছে না। যে কাজ আমি করিনি সেই কাজের জন্য আমি কেন কথা শুনবো? তাই আমি আজই এই বাড়ি থেকে বেরিয়ে যাব।
তখনই বৌমনি বলে, স্রোত দাঁড়াও, যেও না, তুমি রায়ের পিছন পিছন গেলে রায় আরও বেশি করে রেগে যাবে, তখন অন্য একটা কাজ করে বসবে এখানে, তুমি দাঁড়াও, রায় ঠিকই আবার ফিরে আসবে দেখো। এর মধ্যেই রায় নন্দিতা দেবীকে বলে, আমি চলে যাচ্ছি মা, এবার তুমি ভালো থেকো, তোমার ভালো থাকার জন্য আমি এই বাড়ি ছাড়লাম। এই বলেই রায় বেরিয়ে যায়। বৌমনি তখন বলে, এ আপনি কি করলেন? আপনি যেটা করলেন সেটা ঠিক হলো না মা, আপনি ভুল করলেন, এইভাবে আপনি রায়কে বাড়ি থেকে বার করে দিলেন। তখন নন্দিতা বলে, আর কি করবো বলো তো মিষ্টি, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। এর মধ্যেই সৌর্য চলে গেছে অনির্বাণের অফিসে। অনির্বাণ তখন বলে, কি ব্যাপার, তুই এখানে এসেছিস কেন? দেখ আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না। তখনই সৌর্য বলে, তুই যদি নাও চাস তোকে আমি কথাগুলো শোনাবো, কারণ রায় আর বৌমনি আমার দিকে আঙুল তুলেছিল, আমি কোনো অপরাধ করিনি, এখন তো আমি আমার বাড়ির সবার কাছেও কেমন যেন অপরাধী হয়ে গেছি, কিন্তু না, যেই অপরাধ আমি করিনি সেই অপরাধের বোঝা তো আমি বইব না, তাই আমি আজকে সবার সামনে ক্লিয়ার করতে এসেছি আমি কোনো অপরাধ করিনি। অনির্বাণ বলে, এই তুই রায়দের বাড়ি থেকে বেরোলি কেন রে? রায়ের সাথে কথা বলতে গেছিলিস? সৌর্য তখন বলে, না, আমি গিয়েছিলাম সত্যি খোঁজার জন্য, কারণ সত্যি যতক্ষণ খুঁজতে না পারছিলাম ততক্ষণ মনের ভেতরে একটা অশান্তি চলছিল, যেটা জানি সেটা তো মানে ভুলও হতে পারে, তাই যেটা জানি না সেটা জানার খোঁজে গিয়েছিলাম। অনির্বাণ বলে, কি জানলি? তখনই সৌর্য বলে, তোকে একটা কিছু শোনানোর আছে, দাঁড়া। এরপরেই ফোনের সেই রেকর্ডিংটা শোনাতে থাকে যেখানে নীলু তার সমস্ত অপরাধের কথাই স্বীকার করেছিল। সেই রেকর্ডিংয়ে শোনা যায় সৌর্য বলছে, আচ্ছা নীলু, তুমি এই সর্বনাশটা করেছো? আমার সাথে রায়ের এই ছবিগুলো তুমি কি করে বানালে? তুমি এসব করতে জানো? নীলু তখন বলে, না না, আমি এসব কি করে জানবো? আরে দেখো, আমি তোমাকে শুরু থেকে বলছি, রায়ের সাথে অনির্বাণের বিয়ে হবে আর আমি বসে বসে ঘরে দেখবো, সেটা কি আর হতে পারে? তাই জন্যই তো আমি ঘুমের ওষুধগুলো খেয়েছিলাম, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। অনির্বাণের সাথে দিদিভাইয়ের বিয়েটা হয়েই গেল। তারপরে আমি ভাবছিলাম কি করা যেতে পারে, আর তারপরে আমি তো হসপিটালে ভর্তি হলাম। এরপরে হসপিটালে একটা নার্সের ফোন থেকে আমি আমার এক বন্ধুকে ফোন করলাম পার্লারের, তার কাছে সমস্ত খবর ছিল। এরপর সেই আমাকে সাহায্য করেছে। একটা স্মার্টফোন থাকলে সব কিছু করা যায়। ফটোশপের কাজ করে সে এই ছবিগুলো আমাকে বানিয়ে দিয়েছিল। এরপরেই সৌর্য বলেছিল, কিন্তু এই ছবিগুলো বানাতে তো অনেক টাকার প্রয়োজন পড়ে, তুমি এই ছবিগুলো কি করে বানালে এত টাকা খরচা করে? তোমার কাছে এত ক্যাশ ছিল? নীলু তখন বলে, আরে না না, আমার কাছে এত ক্যাশ থাকবে কোথা থেকে? আমি তো বিয়ের গয়না বিক্রি করে দিয়েছিলাম, আর কি করব, আমার হাতে তো আর কোনো উপায় ছিলই না। অনিদা আর রায়ের মধ্যে বিভেদ ধরানোর জন্য এইটুকু তো আমাকে করতেই হতো, তাই না? এর মধ্যেই অনির্বাণ শুনে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সৌর্য তখন বলে, এখন আর কান্নাকাটি করে কি হবে? যখন রায়ের প্রতি বিশ্বাস ভরসা রাখার কথা ছিল তখন তুই ভরসা রাখতে পারিসনি, তাই এখন তোর কান্নাকাটি মানায় না রে। এর মধ্যেই অনির্বাণ বলে, আমি রায়কে অবিশ্বাস করে ফেলেছি? না না, আমি এটা একদমই ঠিক করিনি, আমাকে এখনই রায়ের সাথে গিয়ে কথা বলতে হবে, যেভাবেই হোক না কেন।
এরপর সৌর্য বলে, এবার আমি এটা সবাইকেই শোনাবো, রায়ের চরিত্রে যে বা যারা দাগ ছিটিয়েছে তারা রায়কে এখনও চিনতে পারেনি। আর তো তুই তোকে কি বলবো, তুই তো ফুলশয্যা রাতেই রায়কে ঘর থেকে বার করে দিতে চেয়েছিস। ছি অনিদা, এখন তো মনে হয় তুই আদেও রায়কে ভালোবাসিস তো? কারণ ভালোবাসা তখনই আসে যখন একটা মানুষের প্রতি চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। সৌর্য এসব বলে চলে যেতেই অনির্বাণ তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ে। রাত হয়ে গেছে, স্রোতের চিন্তা বাড়ছে, দিদিভাই কোথায় গেল, কি খাবে, কি করবে। বৌমনি তখন বলে, দেখো এত চিন্তা ভাবনা করো না, এরপর তো তোমার শরীর খারাপ হয়ে যাবে। স্রোত বলে, আমার আর ভালো লাগছে না, আমার খুব চিন্তা হচ্ছে জানো তো। এরপর বাড়ির বেলটা আবারও বেজে ওঠে। ভেবেছে রাই হয়তো ফিরে এসেছে। স্রোত গিয়ে দরজা খুলতে দেখে অনির্বাণ এসেছে আর বলে, কি ব্যাপার, আপনার কি চাই এখানে? অনির্বাণ বলে, আমি একবার রায়ের সাথে কথা বলতে এসেছি, রায়কে ডেকে দাও না প্লিজ। তখনই বৌমনি বলে, কেন, রায়কে আর কি দরকার, এত অপমান করেছো, বাড়ি থেকে বার করে দিয়েছো, ডিভোর্সের নোটিশ পাঠিয়েছো, তারপরেও তোমার স্বাদ মেটেনি, আর কি বাকি আছে বলো তো? অনির্বাণ বলে, আমি ভুল করেছি, একবার রায়কে ডেকে দাও, ওর সাথে কতগুলো গুরুত্বপূর্ণ কথা আছে, আমি যেগুলো বলতেই এসেছি। বিক্রম তখন বলে, ও এই বাড়িতে নেই, ও এই বাড়ি থেকে সকালবেলায় চলে গেছে। অনির্বাণ তো শুনেই অবাক হয়ে যায় আর বলে, কি বলছেনটা কি, রায় এখানে নেই, এটা কি করে হতে পারে? নন্দিতা বলে, হ্যাঁ আমি ওকে এই বাড়ি থেকে বার করে দিয়েছি, ওই মেয়ে যে কুকীর্তি করেছে তারপরে আর এখানে রাখা যাবে না, আমার ছোট মেয়ের ভবিষ্যৎ বলেও তো একটা ব্যাপার ছিল। এর মধ্যে অনির্বাণ বলে, কিন্তু রাই আমি যে অনেক বড় ভুল করে ফেললাম, আমি কি করে তোমাকে খুঁজে পাবো? স্রোত তখন বলে, তোমার ন্যাকামোগুলো বন্ধ করো অনিদা, আর প্লিজ তুমি এই বাড়ি থেকে যাও, তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তুমি যে অন্যায় করেছো, আমার দিদিভাইকে অপমান করেছো, তারপরে আমি তোমার সাথে আর একটা কথাও বলতে চাই না। তখনই অনির্বাণ মনে মনে ভাবতে থাকে, সত্যি তো আমি রায়কে অবিশ্বাস করেছিলাম, ভুল করেছি, আর সেই ভুলের শাস্তি আমি এখন পাচ্ছি। এদিকে সৌর্য ভাবে, রাই আর অনির্বাণের মধ্যে আশা করি সব কিছু ঠিক হয়ে গেছে। সৌর্য জানেই না যে রাই বাড়ি ছেড়ে চলে গেছে।